নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. ধানের দুর্দান্ত পাশকাঠি এবং অধিক ফলন কিভাবে করা যায়, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেরা টিপস দিব। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। ধানের দুর্দান্ত ফলন পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে ধানের সঠিক বীজ নির্বাচন করতে হবে এবং সেই ধানের বীজকে ভালোভাবে শোধন করতে হবে। তাই শোধন করার জন্য মাইক্রোব্যাক ইন্ডিয়া কোম্পানি উদ্ধার, যার টেকনিক্যাল নেম সিডোমোনাস ফ্লুসেন্স। এই সিডোমোনাস ফ্লুসেন্স দিয়ে ধানের বীজকে যদি ভালোভাবে শোধন করতে পারেন, তাহলে সেই ধানের চারা রোগমুক্ত এবং সুস্থ সতেজ তরতাজা হবে। তাই মাইক্রোব্যাক ইন্ডিয়া কোম্পানির উদ্ধার দিয়ে আপনারা ধানের বীজকে শোধন করবেন। এই কোম্পানির প্রোডাক্ট খুবই প্রচারিত ব্র্যান্ডেড প্রোডাক্ট। এই প্রোডাক্ট যদি আপনারা হাতের কাছে না পান, তাহলে বিভিন্ন কোম্পানির আপনাদের যেটা ভালো লাগে সেটা এই টেকনিক্যাল সিডোমোনাস ফ্লুসেন্স বাজারে যেটা পাবেন সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে এই প্রোডাক্ট মাইক্রোব্যাক ইন্ডিয়া কোম্পানির খুবই প্রচলিত নাম। সিডোমোনাস ফ্লুসেন্স দিয়ে ধানের বীজকে কিভাবে শোধন করবেন? দশ গ্রাম সিডোমোনাস ফ্লুসেন্স পঞ্চাশ এম এল জলের সাথে ভালোভাবে মিশিয়ে সেই মেশানো জল এক কেজি ধানের বীজের সাথে ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর পনেরো মিনিট সেই ধানের বীজকে ভালোভাবে ছায়াতে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনার বীজ তলাতে সেই ধানের বীজকে ভালোভাবে ছড়িয়ে দেবেন। এই কাজটি যদি আপনি করতে পারেন, সেই ধানের চারা খুবই সুন্দর হবে এবং রোগমুক্ত সুস্থ সতেজ তরতাজা গাছ হবে। সিডোমোনাস ফ্লুসেন্সের মধ্যে আছে উপকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া ধানের পক্ষে খুবই ভালো কাজ করে এবং সিডোমোনাস ফ্লুসেন্সের মধ্যে অক্সিন, সাইটোকাইনিন জীবের মতো হরমোন আছে, তাই ধানের গ্রোথ শক্তি অনেক গুণ বাড়িয়ে দেয়, ফলে ধানের পাশকাঠি দ্বিগুণ হয়ে যায়। তাই প্রত্যেকে আপনারা ধানের বীজকে মাইক্রোব্যাক ইন্ডিয়া কোম্পানির উদ্ধার বা সিডোমোনাস ফ্লুসেন্স দিয়ে ধানের বীজকে ভালোভাবে শোধন করবেন। এটা করার পরে আপনাকে লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে মূল জমিতে যখন ধানের বীজ মানে চারা লাগাতে যাবেন, তখন আপনাকে একটি স্প্রে যদি করতে পারেন বীজ তলাতে, তাহলে দেখবেন আপনার ভাগ্য খুলে গেছে। সেটা কি?
ডাও কোম্পানির মিরাকুলান, যার টেকনিক্যাল নেম ট্রাইকন্টানল। তাই পনেরো লিটার জলে তিরিশ এম এল এবং মাইক্রোকেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির জিঙ্ক পনেরো লিটার জলে পনেরো গ্রাম এবং বোরন পনেরো লিটার জলে তিরিশ গ্রাম, এই তিনটি কম্বিনেশন একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার ধানের বীজতলাতে স্প্রে করুন, মজাই আলাদা। দেখবেন ধানের পাশকাঠি এতটাই বেড়ে গেছে এবং গাছের কোয়ালিটি আপনি ভাবতেও পারবেন না। এই যদি নিয়ম আপনি আপনার বীজতলাতে অ্যাপ্লাই করতে পারেন। তাই আপনারা প্রত্যেকেই এই সিস্টেম আপনার ধানের বীজতলাতে করে দেখুন। কখন করবেন? মূল জমিতে লাগার তিন দিন আগে মিরাকুলান, জিঙ্ক এবং বোরন তিনটিকে পাঞ্চ করে একসাথে স্প্রে করবেন, দেখবেন ধানের ফলন অনেক গুণ বেড়ে গেছে। ভারত বাংলাদেশে প্রায় এইটি পার্সেন্ট চাষি ভাই ধানের বীজ শোধন করে না। তাই ধানের বীজ শোধন করার কতটা এ গুণ তা অনেকে হয়তো জানে না। তাই বলবো প্রত্যেককে ধানের বীজ শোধন করুন এবং ধান চাষ করুন। ধানের বীজ শোধন করলে আপনার ফলন অনেক গুণ বেড়ে যাবে। তাই আপনার প্রত্যেকে ধানের বীজকে শোধন করে আপনার জমিতে ধান চাষ করুন। ধানের প্রধান শত্রু মাজরা পোকা এবং বাদামি শোষক পোকা। মাজরা পোকা এবং বাদামি শোষক পোকাকে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করার জন্য সবথেকে কোন ইনসেকটিসাইড পাওয়ারফুল অ্যাকশন কাজ করে নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।